আর বেটার চেহারা দেখছেন? হ্যাঁ, খলনাচের মতো চেহারা।
তখন সবচেয়ে বেশি খুশি হয় যখন দেখে ওই ভাইদের মধ্যে রক্তের বন্ধনটা আছে।
দেখি এবার চোখ খোলো।
কি এটা?
আমার প্রথম উপার্জনের টাকায় তোমার জন্য সামান্য একটা গিফট।
মেহেরিনের বাবা মনে প্রতিবাদ করতে গিয়ে সামির ফাহাদের ঝগড়া যায় হাতাহাতিতে, এক আঘাতে ফাহাদের মাথা ফেটে রক্ত। সবাই সামির মেহরিনদের দোষী বানিয়ে ঘরছাড়া করে। কিন্তু ৪ বছর পরের টুইস্টে সামিরই হয় দেশের টপ বিজনেসম্যান, আর ফাহাদ স্মৃতি হারিয়ে বদলে যায়। সব সামিরা নির্দোষ। সত্য কি কোনো প্রকাশ হবে, নাকি সিজন 2-তে আরও বড় ঝড় আসছে? Eta Amaderi Golpo। অবশ্যই ভিউয়ার্স, ২৩ নম্বর পর্ব তো প্রায় তোমাদের দেখে ফেলেছেন, আর ২৪ নম্বর পর্ব কী হতে চলছে এটা নিয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও আগে আপলোড করা হয়েছে, চাইলেও দেখে আসতে পারেন। আজকে ভিডিওটা পুরোপুরি ২৫ নম্বর পর্বের আপডেট নিয়ে, মানে এটাই হতে চলছে নাটকের শেষ পর্ব। তাই ভাই আজকে ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা কাজ করেন, আপনারা কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্টে অবশ্যই নিজের জেলার নাম লিখে যাবেন। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, খুলনা, বরিশাল, রংপুর, ময়মনসিংহ, যে যে জেলা থেকে দেখেই থাকুন না কেন নিজের পরিচয় দিয়ে যাবেন। আর নতুন দর্শক হলে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখুন, কারণ এই নাটকের শেষ পর্ব সব সবার আগে পাবেন আপনারাই। এবার চলুন ২৫ নম্বর পর্বে কী কী হতে চলেছে জেনে নেওয়া যাক। গল্পের শুরুতে দেখা যায় মেহরিনের বাবা মা সামিরদের বাসায় এসেছে মেহরিনকে দেখতে। কিন্তু ভিউয়ার, সামিরের মা মেহরিনের বাবা মাকে এমনভাবে অপমান করে, এমনভাবে কথা শোনায়, রাগে মেহরিনের বাবা মা বাসা থেকে বেরিয়ে যায়। মেহরিন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে থাকে। তারপর মেহরিন কাঁদতে কাঁদতে সামিরকে সব বলে, বাবা মাকে অপমান করে বের করে দিয়েছে। এ কথা শুনে সামিরের মাথায় আগুন, সে আর সহ্য করতে পারে না। সামির সোজা মায়ের কাছে যায়, আর মা ছেলের মধ্যে শুরু হয় তর্ক বিতর্ক। সামির বলে, এক ছেলে শ্বশুর আসলে প্ল্যান করা হয়, আর আমার শ্বশুর আসলে অপমান করে বের করে দেওয়া হয়, এটা কেমন নিয়ম? ঠিক তখনই আসে ফাহাদ। ফাহাদের সামিরকে বলে, মার সাথে এভাবে কথা বলছিস কেন? সামির বলে, যে মা অন্যায় করে তার সাথে ভদ্রভাবে কথা বলার শক্তি আমার নেই। ভিউয়ার্স, এখানেই ফাহাদ এমন একটা কথা বলে ফেলবে যেটা শুনে আপনি ভিডিও থামিয়ে কমেন্ট করতে বাধ্য হবেন। ফাহাদ বলে, তুই আমার শ্বশুরের সাথে তোর শ্বশুর তুলনা করছিস? আমার শ্বশুর কত বড় লোক জানিস? আর মেহরিন হলো একটা খারাপ নষ্টা মেয়ে, তার কথা শুনে তুই মার সাথে ঝগড়া করছিস? এ কথাটা শুনে সামিরের জন্য বাজ পড়ে। আর ভিউয়ার্স, সামির আর সামির থাকে না। সামির ফাহাদের গায়ে হাত তুলে ফেলে, ফাহাদ পড়ে যায়, মাথা ফেটে যায়, রক্ত পড়তে শুরু করে। এমন পরিস্থিতি, এমন সবাই থমকে যায়, সবাই চুপ হয়ে যায়। সামির নিজেও থমকে যায়, সে ভাবেনি আঘাত এত ভয়ঙ্কর হবে। সবাই দৌড়ে ফাহাদকে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার বলে গুরুতর অবস্থা, অপারেশন লাগবে। ফাহাদকে অপারেশন কেবিনে ঢুকানো হয়, আর সবাই সামিরকে দোষ দেয়, সামির ইচ্ছা করে মারছে, সামিরা মেহরিনের দোষী। এমনকি সামিরের ফুপু ভুল বুঝে সামিরকে দোষারোপ করে। এরপর সামিরের ওরা আগে বলে, তুই আমার ঘর থেকে বেরিয়ে যা। আর ভিউয়ার্স, এই কথাটা সামিরের জন্য সবচেয়ে বড় ধাক্কা। সামির মেহরিন ঘর ছাড়া হয়, তারা বস্তির ভিতরে ছোট্ট একটা বাসা ভাড়া নেয়। এখন তাদের অবস্থা একদিকে কষ্ট আর একদিকে স্বপ্ন, কিন্তু সামির হার মানে না।
তার ফ্রিল্যান্সিং করার কিছু টাকা ছিল, সে টাকা দিয়ে সে ছোট্ট একটা ব্যবসা শুরু করে। ধীরে ধীরে সময় যায়, ব্যবসা বড় হতে থাকে, সংসারও ভালো চলতে থাকে। তারপর আসে ৪ বছর পরের দৃশ্য। ভিউয়ার্স, এখানে আসবে শেষ পর্বের সবচেয়ে বড় টুইস্ট। সামির এখন দেশের সবচেয়ে বড় বিজনেসম্যান, তালিকা শহরের সবচেয়ে দামি বাড়ি, গাড়ি, আর মেহেরিনের কোলে ছোট্ট একটা বাচ্চা। অন্যদিকে ফাহাদ, সে তো সুস্থ হয়েছে ঠিকই, কিন্তু মাথায় আঘাত পাওয়ায় তার স্মৃতিশক্তি হারিয়ে গেছে। আর সায়রা, সে ফাহাদকে ছেড়ে অনেক আগেই চলে গেছে। কিন্তু ভিউয়ার্স, সবচেয়ে বড় শোক হলো মীরা ফাহাদকে ছেড়ে যায়নি। সে ফাহাদকে সেবা করেছে, তার পাশে থেকেছে আর তাকে ধীরে ধীরে সুস্থ করেছে। আর এভাবে শেষ হয়ে যায় Eta Amaderi Golpo নাটকের ২৫ নম্বর পর্ব, মানে শেষ পর্ব। কিন্তু শেষেও কিছু প্রশ্ন থেকে যায়। কি সিজন 2 আসবে? সামির যে নির্দোষ সেটা কি সবাই বুঝবে? ফাহাদ কি পুরোপুরি সুস্থ পাবে? আর প্ল্যান কি হবে? সব জানতে হলে চ্যানেলে চোখ রাখুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল। আর ভিউয়ার্স, যারা একটু সবাই জানতে চাচ্ছেন ২৫ নম্বর পর্ব কবে আসবে, ২৫ নম্বর পর্ব আসবে আগামী বুধবার দুপুর ঠিক ১২টার সময়। আজকের মতো এখানে শেষ করছি। আপনার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।